তোর পার জুতা না তোর পায়টা পরে এক শ্বাসে এক কুড়ি জুতার বিরিয়ানি দিয়ে থাকবে।
এটা কি কম কম, মুই আস্তে আস্তে শেষ।
তুই পারলে কদি বিশ্বের মধ্যে ধনী কেডা, মার্ক জাকারবার্গ না বিল গেটস?
হ্যাঁ বাড়া, তোর তো খবরই নেই। বিশ্বের ভিতর সবচাইতে বড় ধনী হইলে জলিল হাওলাদার।
কইছে একটা কথা, তুই মোর রুম ভাড়া জানো?
হ্যাঁ বেড়া, খবর জানো? তোর কোনো ওদের খবর আছে? জলিল হাওলাদার হইলে বিশ্বের সবচাইতে বড় ধনী। খবর লইয়ে দেখ বেড়া, খবর লওয়া আছে।
এ জলিল হাওলাদার কি আছে আর মার্ক জাকারবার্গ কি আছে?
তুই কি লগে কি মিলে হয়? এই ওই যে তোর ওই লাফেজা পাড়ার, যে লাফেজা পাড়ার মিন্টু হুজুর একবার বিজাইন দিয়ে এক দাগে জলিল হাওলাদারের 16 কানি জায়গা। হেইয়ের পর তোর মহিপুর ওই তোমার হেইনে করছে যাইয়া সিনেমা হলের ওই দিয়ে নিজে করছে 12 কানি সম্পত্তি। হেইয়ের পর মার সম্পত্তি পাইবি হাও 4-5 কানি, এরপর নামে বেনামে বহুত সম্পত্তি আছে। জলিল হাওলাদারই ধনী।
তোরই দে ভূত সারামু, তোরই ধরছে ভূতে। তুই তো কোনো লাইনই নেই, মোরা তো একটা লাইনের মধ্যে আছি। তুই একটা আগামুরো মাখছ।
এই কারণেই তোগুলা কথা কইতে না, জ্ঞানী লোক ছাড়া কথার সার অংশ বোঝে না। এ হন, তুই এই বিল গেটস না কি ওই কি কয় মার্ক জাকারবার্গ, তুই হেই আনিয়া জলিল হাওলাদারের লগে মিলাও। এ জলিল হাওলাদারের ক্ষেতের ধান দাইতে কম্পাউন্ড মেশিন লাগে, বাড়ির সামনে যাইয়ে দেখবি 2700টা কুডের কুড। হেইয়ে দেখলেই তুই মার্ক জাকারবার্গ আর তোমার ওই বিল গেটস ফিট হইয়ে পড়ে যাইবে। যে কয়টা মহিষ আছে হের কথা কইলে মিলে। খালি দুধ, যদি দুধের কথা ধরি, মহিষের দুধের গোটালে ডেলি 3 টিন 4 টিন গোল উঠাইতে পারে। খবর লইয়ে দেখ বেটা।
দেখ, কথা কইয়ে কোনো দাম পাইলি? দুইজনারে বলদ বানাই থুই গেছে গিয়ে। পরের চিন্তা করিয়া লাভ নাই, পরের তেল্লো মাথা লইয়া মগো চিন্তা করা লাগবে না। আর সে মগো চিন্তা মোরা হরি, মগো মাথায় মগো তেল দেওয়া লাগবে। ল ওঠ, বাড়ির দিকে যাই। আগামীকাল গো বড় মসজিদে মোর বিয়া, তাই দ্বিতীয়বার যেন আর কওয়া লাগে না, তুমি সময় মতো চলে যাবা।
ও, তাইলে এত বছর পর তুমি উন্দুর মারবা? যাই হোক, থাকমু অনেক আর কি। তোরা এনে বসবি, এনে তোরা বসবি। এনে বই দি ওই আজে বাজে গুলো রাস্তা যেদিকে বানানি বেরিয়ে টানে এদিকে এদিকে।
মানে ফাও কথা ছাড়া কোনো কথা কইতে পারো না, মাথার মধ্যে সবসময় নেগেটিভ কথাই করে।
ফাও কথা কি, যেটা সত্য কথা এই যে কইলাম, জাগা তো বেটা বল নিয়ে জাগা তো দেখতে হইলে বওয়া লাগে। আচ্ছা, এ কথা বাদ দাও। বসিয়া বসিয়ার লগে দেখা হইলে বান্দা কাটা বইয়া। তাই আমি কইলাম, বসির কেমন আছো? আমার কথার কোনো জবাব টবাব দেয় না, পানসা পানসা হয়, পুরো ভাবে আছে। মাথা মাথা খারাপ হয়েছে না কি, আমি কি কইছি? ওখানে
ভাব দেখাইবে না, ওর বাড়ি জায়গা পাইছে পৌনে এক কানি, ভাবের চোটে এখন আর বাঁচে না।
তুই ক কি, তুই তো আমার মাথাটাই তুই শর্ট করে দিলি। বসিয়ার বউ পৌনে এক কানি জায়গা পাইছে বাইরের বাড়ি। এই বসিয়ার বউরে বিয়ে হওয়ার কথা আনলে আমার, আরে কপাল।
আমার কপালটাই খারাপ।
দেখছো, ও সব সময় পরের চিন্তা লইয়েই হরে, নিজে তো কিছু হরতে পারবে না, পরের তা লইয়ে মরে।
আসসালামু আলাইকুম। ভাই, আপনি কান্না করতেছেন কেন? কি হয়েছে ভাই, কথা বলেন। আর কান্না থামান।
হুজুর, কি কব দুঃখের কথা। বসিরের বউ বাহের বাড়ি ফোনে একখানি জায়গা পাইছে বাঘে, অথচ এই বসিরের বউরে বিয়ে হওয়ার কথা হলে আমার আমি হরতেও চাইলাম জানেন, খালি আব্বাই রাজি নাই লেগে আনতে আইলে। আব্বা কাকে তুমি মাইয়া আনা লাগবে না, মাইয়ের পাও গোদা গোদা পা হইলে বড় হয়ে দেশে আর জোতার সাইজ বেশি ভাবি না। তাই হিসেব করে আনি নাই, আমি যদি আনতাম তা আমি কথানি জায়গা পাইতাম। আর আনছি এমন একটা লৌসুর আনছি খারইছো না। এত কই তোর মায়ের বাড়িতে একটু আন, একটা গরু আন, একটা ছাগল আন, আমার কথা হলে না। পিডাই বিয়ার বিয়ালে পিডাইয়ে দোবাড়ি হচ্ছে তুই লিবে তার ওগলাই আমি পিডাই আব্বাই পিডাই। ওরে মায়ের খাইতে, ওরে বিলই শেষা হইছে মায়ের খাইতে খাইতে একটা জিনিস আনে না হুজুর।
আপনি জানেন এই যৌতুক দেওয়া নেওয়া বড় অন্যায়ের কাজ, এটা হারাম। আপনাদেরকে বারবার বলা পর্যন্ত আপনারা থামতেছেন না কেন? এটা বুঝতেছেন না আপনি? এটা সামাজিক ব্যাধি, এটা শরিয়াতে হারাম বললে গণ্য করছে। এগুলো আপনি করেন না, এটা আপনার ভালোর জন্য বলতেছি আমি।
আপনার খাইলে কোনো কাম আছে? কাম থাকলে কামে যান।